যারা বলছে তারা কোনো জ্ঞান বুদ্ধি নেই, তারা মনে হয় স্কুল কলেজে যায়নি, ওই জন্যই বলছে শওকত মোল্লাকে ন্যাড়া করে পাঠিয়ে দেবে। আমি বলছি 26 সালে ওরা যদি ক্ষমতা থাকে, শওকত মোল্লা তো পরের কথা, একটা ভাঙড়ের তৃণমূল কর্মীর গায়ে হাত দিয়ে দেখা, তাহলে বলবো ওকা দম আছে।
একেবারে হুঁশিয়ারি দিচ্ছেন,
হুঁশিয়ারি। ওনার উনি ভাঙড়ের বিধায়ক, উনি আসতে পারে, সেটা বড় কথা না, কিন্তু আগে যে জয়পুর 139 নম্বর বুথে যে লোকটা ছিল আপাতত এখন নেই, এখন সবাই কম বেশি তৃণমূল হয়ে গেছে, জয়েন করেছে।
তৃণমূলে জয়েন করেছে।
জয়েন আমি নিজেই করতাম ISF এক সময়, কোনো কারণ না, আমার ভালো লেগেছে এমএলএ সাহেবের কথাবার্তা, কাজ কাম, আর এদের নীতি ভালো না, ISF-এর কোনো নীতিগত নেই বলে 4 বছর ধরে বলে কাজ করবো, রাস্তাঘাট করবো, উন্নয়ন করবো। জয়পুরে কী উন্নয়ন করেছে? এই তো সবাই জয়পুরে কম বেশি ভোট দিয়েছে মানুষ, কোনো উন্নয়ন হয়নি। জয়পুরের লাইট লাগিয়েছি আমরা তৃণমূলের পক্ষ থেকে, জয়পুরের রাস্তা খারাপ ছিল ইট ফেলেছি আমাদের তৃণমূল পক্ষ থেকে, ও শওকত মোল্লার নির্দেশে। কে কার করবে সেই আমরা ওদের কোনো পাত্তাই দিই না কথায়, ও কথা আমরা কোনো পাত্তা দিই না। ন্যাড়া কে কারে করবে সে 26 সালেই বোঝা যাবে। 26 সালে ওনার চাটা কম্বল গুছিয়ে নিয়ে হুগলি জেলায় চলে যেতে হবে, এটা কনফার্ম। দ্বিগুণ 30,000 ভোট পাবে কি ভাঙড়ে সন্দেহ আছে ISF।
এমনটাই বলছেন।
তো খেলা হবে। আমাদের দলনেত্রী যা বার্তা দেবে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় ও সর্বনিত আমাদের ভাঙড়ের যে এখন অবজারভার আছে আমাদের মাননীয় শওকত মোল্লা মহাশয়, ওনার নির্দেশে আমরা রাজনীতি করি। এখন ভাঙড়ে উনিই সব, উনিই ব্যান্ড, আমরা ওনার নির্দেশেই রাজনীতিটা করি। উনি আমাদের যে বেগে নিয়ে যাবে আমরা সেই বেগেই যাব।
এই রমজান
কাল থেকে রমজান মাসে আমাদের গ্রামে আমরা একটা গরিব মানুষ যেটা দেবার আমি দেবো, এখন টাইম নেই। এখন আপাতত 11ই মার্চ আমাদের ভাঙড়ে ইফতার মজলিস আছে 20,000 লোকের। সে ইফতার মজলিসে আমাদের সবার ভাঙ্গড় ব্লক 2 1 2 থেকে নেমন্তন্ন সবাই করা, দাওয়াত করা হয়েছে, আমরা সবাই দলে দলে যাব।
সবাইকে দাওয়াত
প্রস্তুতি আমরা ফুল ফুল কনফিডেন্স আছি। 26-এ লড়াই চোখে চোখ রেখেই হবে, আমরা কাউকে ভয় পেয়ে রাজনীতি করি না, আমাদের দম থেকেই আমরা রাজনীতি করি। অবশ্যই 1 লাখ ভোটে ভাঙড় জিতবে। উনি যদি করতো তাহলে উনি ওনার বিধায়ক তো উনি তো এসে ফিতেটা কাটতে পারতো।
নজর নাকি টাকা।
সে স্নেহাশিস চক্রবর্তী যে আমাদের পরিবহন মন্ত্রী, ও আমাদের ভাঙড়ের বিধায়ক, ভাঙড় না পূর্ব ক্যানিং আমাদের বিধায়ক মাননীয় শওকত মোল্লা, অতএব ভাঙড়েরও এখন উনি বিধায়ক, তানার নির্দেশে ফিতে কাটা হয়েছে, তাহলে ওনাকে তো ফিতে কাটাটা দরকার ছিল, ওনার নির্দেশে যদি হতো, উনি তো কিছুই করতে পারে না। আমাদের লালপোল সেও উদ্বোধন করলো আমাদের মাননীয় শওকত মোল্লা। এই ভাঙড়ে স্ট্রিট লাইট লাগাচ্ছে, সেও আমাদের ভাঙড়ে অবজারভার মাননীয় শওকত মোল্লা। তাহলে ওরা কি করছে? কর্মী না কে তৃণমূল কর্মী কে আছে ওদের যাওয়ার জন্য? তৃণমূল কর্মী অত অভাব হয়নি যে ISF-কে জয়েন করবে, ওই জন্য ISF-রা তৃণমূলে আসার জন্য লাইন লাগিয়ে আছে। মানুষ ভোট দেবে, চিনে এনেছে কি মানুষ ভোট দেবে তৃণমূলে। আমাদের লোকসভায় 42,000 ভোটে জিতে আছে, বিজেপি ছাড়া বিজেপির কাছে জিতে আছে 80,000 ভোটে।
তাহলে এতে আর কী বোঝায়? ISF 21 সালে 26,000 ভোটে জিতেছিল, আর সেখানে আমরা লোকসভায় 40-42 হাজার ভোটে লিড পেয়েছি, সায়নী ঘোষ জিতেছে। দলে নেবে না নেবে আমাদের দেখার দরকার নেই। আরাবুল দল করবে কি, আরাবুলি দলে নেবে কি না নেবে আমাদের একটাই এখন মানুষ ভাঙড়ের অবজারভার, ও অতএব আমরা ক্যানিং পূর্বের বিধায়ক সে হলো মাননীয় শওকত মোল্লা, তা না ছাড়া আমরা কাউকে চিনি না। কিন্তু তারা সে দল ভাববে কাকে দলে নেবে না নেবে। আমরা আরাবুলকে চিনি না, শওকত মোল্লাকে চিনি, আরাবুলকে চিনি, আমি দল করিনি, জয়েন করেছি। অতএব আমাদের গ্রামে কোনো ISF তো উন্নয়ন করতেই পারছে না, অতএব একটা মানুষের যে সাহায্য করবে তাও এরা করতে পারছে না। আমার মনিরুল মোল্লা বলে একটা ছেলেকে গুলি লেগেছিলো পঞ্চায়েত ভোটে, তাকে চালতে বেরিয়ে বাড়ি, তাকে একদিন পর্যন্ত একটা বিধায়ক দেখতে পর্যন্ত যায়নি, তাকে আজকে দেখছে কে? মাননীয় শওকত মোল্লা মহাশয়। মনিরুল মোল্লা বলে চালতে বেরিয়ে বাড়ি, তাকে পঞ্চায়েত ভোটে গুলি লেগেছিলো হাতে, করছে তো ISF করতো, কই তাকে তো একদিনের জন্য তাকে বাড়ি দেখতে যায়নি, তাকে হসপিটালে ভর্তি করা ছিল, সেই হসপিটালেও তুমি একদিন দেখতে যায়নি। সে মানুষের নিরাপত্তা দিতে পারে না, সে আবার একটা মানুষের নিরাপত্তা দিতে পারে না, সে আবার ভাঙড়ের জনসাধারণ কী নিরাপত্তা দেবে? আর ভাঙড়ে কোনো উন্নয়ন নেই, উন্নয়ন করছে তৃণমূল সরকার, তৃণমূল সরকার উন্নয়ন দেখে আমরা তৃণমূলে সবাই চলে গিয়েছি। কী করেছে ISF-এর? এখানে জেলা পরিষদ আছে, সমিতি মেম্বার আছে, পঞ্চায়েত আছে, একটা কল বসিয়ে দেখা একদিন বুথের মধ্যে দেখে হ্যাঁ ISF call বসিয়েছে, তাহলে আমরা ফের পুনরায় ভাববো ISF করবো না তৃণমূল করবো। একটা কল বসিয়ে দেখা, যে লাইটটা জ্বলছে গ্রামে সেও তৃণমূলের দেওয়া, যে রাস্তায় ইট ফেলা আছে সেও তৃণমূলের দেওয়া। একটা বর্ষাকালে, সামনে বর্ষাকালে আদলা ইট পর্যন্ত একটা জেলা পরিষদ ফেলতে পারেনি, সে আবার কী ভাব বলবে, সে কী করবে? কিছু করবে বলে মনে হয়? 26 সালে ওদের কোনো চ্যাটাই থাকবে না, দিচ্ছি কোনো চ্যাটাই থাকবে না 26 সালে। চোখে চোখ রেখে 26 সালে আরও তৃণমূলের সিট বাড়বে, কমে আর যা আছে তাছাড়া আরও 10টা বাড়লেও বাড়বে। ভাঙ্গড় বিধানসভা তো আমরা জিতছি, 1 লাখ ভোটে হলেও আমরা জিতবো। ডিসাইড করবে যাকে প্রার্থী করবে মানুষ তাকেই ভোট দেবে। আমরা একটাই সিম্বল চিনি, সেটা হলো তৃণমূল কংগ্রেস, জোড়া ফুল। আমরা ব্যক্তি দেখে ভোট দেইনি। নাম আব্দুল আলী মোল্লা, জয়পুর 139 নম্বর বুথ সভাপতি।